তুই ফিরে আয়, ফিরে আয়।
যেতে দাও মা, যেতে দাও। তোমরা কেন ওকে আটকাতে চাইছো? ও আমাদেরকে আমি জানি, আমি জানি একটা রাস্তার মেয়ে, আর ছোটবেলা থেকে ওর জন্য আমার কোনো শখ আহ্লাদ কিছুই পূরণ হয়নি।
সেই শখ আহ্লাদ আমি পূরণ করে দেব।
একই দুর্বার ঘোষাল তুমি?
আমি দুর্বার ঘোষাল, যে আমার সঙ্গে বেয়াদবি করে তুলেনি তার পিঠের ছাল।
ও, সেই জন্য বুঝি তুমি আমার বাড়িতে এসেছো।
না না না, সেই জন্য আমি আসিনি। আমি এসেছি আমার ভাই শুভর জন্য, তোমাদের মেয়ে সীমাকে চাইতে।
ও, তুমি আমার মেয়ে সীমাকে তোমার ভাতৃবধূ করতে চাও, তাই তো?
উপায় কি বলো? শুভই তো বাড়িতে গিয়ে বললো সীমার জন্য সে জীবন দেবে, তাই আমাকে বাধ্য হয়ে আসতে হলো।
সত্যি? আপনি সত্যি বলছেন?
কি করবো?
আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন?
হ্যাঁ, কি করবো বলো? গরিবের ঘরে জন্ম নিলেও তুমি যে পাকে ফোটা পদ্ম সুন্দর, আর এই এলাকার সব সুন্দর জিনিস যে আমাদেরই প্রাপ্য। তাই তোমার বাবা মা দিদি না চাইলে আমি তোমাকে জোর করে এখান থেকে তুলে নিয়ে যাব।
আরে না না, বাবা মা আমার ভালো চায়, আর আমার স্বপ্ন যাতে সত্যি হয় তারা আমাকে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। কারণ কারণ আমি সুখ চাই, আমি অর্থ চাই, চাই মুঠো মুঠো সম্পদ, দামি দামি সোনা শাড়ি গয়না পরে হতে চাই সিনেমার সুন্দরী নায়িকা।
সেই নায়িকা আমি তোমায় করে দেব।
তাহলে তাহলে আমিও আমি আপনার হাত ধরে আপনার বাড়িতে চলে যাব।
একটু দাঁড়িয়ে যা।
মা,
হ্যাঁ রে, শ্বশুর বাড়ি যাবি, বাবা মায়ের আশীর্বাদটা নিয়ে যাবি না? আশীর্বাদটা নিয়ে যা।
তুমি তুমি আমাকে চড় মারলে মা!
চড় মেরে খুব ভুল করলাম রে। আমার উচিত ছিল তোর গলার মধ্যে খানিকটা বিষ ঢেলে দেওয়া।
কিন্তু কেন কেন কেন?
তোর লজ্জা করলো না তোর বেহা স্বপ্নের কথাগুলো গড় গড় করে আমাদের সামনে বলতে?
রেখে বাধ্য না আমাদের সন্তান হয়ে ছোট লোকের মতো এই লোকটার হাত ধরতে।
আরে সীমা তো ঠিক কথাই বলেছে, তোমরা জানো না বর্তমান যুগের প্রেমিক প্রেমিকারা তাদের প্রেম ভালোবাসার কথা এইভাবেই বলে। সীমার উপর আমি খুব প্লিজড হয়েছি।
দুর্বার ঘোষাল, এরপরেও তুমি?
হ্যাঁ, এরপরেও আমি তোমার দুই মেয়েকে আমার ভাতৃবধূ করে আমার বাড়িতে নিয়ে যাব। আরে অবাক হচ্ছ কেন? অবাক হচ্ছ কেন? শুভই তো বাড়িতে গিয়ে বললো সে তোমার দুই মেয়েকে সমান ভাবে ভালোবাসে, তাই তো আমি দুজনকেই।
না না,
আচ্ছা সবাইকে দেখছি, বন্নিকে দেখছি না, বন্নি কোথায়?
বন্নিকে বাবা মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
ঠিক করেছে। এই, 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 কেন, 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 কেন? ও ও আমার লোক ভুলু বিক্রেতার দারোগাকে মেরেছিল বলে?
মানে মানে
আরে মানে মানে করছো কেন? পরিষ্কার বলে দিতে পারছো না যে আমাদের কেউ ছিল না তাই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো?
ঠিক ঠিক ঠিক, সীমা একেবারে ঠিক কথা বলেছে। আর তোমরা একটা দারুণ কাজ করেছো, আমাকে যেমন চিন্তামুক্ত করেছো, তোমরা তোমার নিশ্চিন্ত হয়েছো। না হলে দুর্বার ঘোষাল যেভাবে সুনামি হয়ে এসেছিল, তাতে তোমাদের অবস্থাটাও একেবারে আন্দামান হয়ে যেত। বন্নি চলে গিয়ে শুভর সঙ্গে সীমার বিয়েটা ফাঁকা করে দিয়ে গেছে।
তার মানে?
মানে হলো গিয়ে বন্নি যখন নেই তখন আগামী মাসের পাঁচ তারিখে শুভর সঙ্গে সীমার হবে বিয়ে।
সত্যি? আপনি সত্যি বলছেন? শুভর সঙ্গে আমার বিয়ে হবে? আমার যে কি আনন্দ হচ্ছে না! এখন এই কথাটা আমি আমার বন্ধু বান্ধব সকলকে গিয়ে বলবো যে এতদিন যে শুভকে আমি ভালোবেসেছি, সেই শুভর সঙ্গে আমার বিয়ে হবে। এই পৃথিবীতে আমার চেয়ে সুখী আর কেউ নেই, কেউ না।
এই সুখ তোর কপালে চিরদিন থাকবে না রে সীমা।
কেন এই কথা তুমি বলছো কেন?
বলবে না, তোমাকে তোমরা বিলক্ষণ চিনি। তুমি এখানে এসে ভুলু বিক্রেতা পুলিশকে মারার পর সীমাকে ভাতৃবধূ করবে বলে আমার দুই মেয়ের মধ্যে তুমি বিচ্ছেদ করে দিয়েছ।
কিন্তু একটা কথা স্পষ্ট করে জেনে রাখো দুর্বার ঘোষাল, সীমার বিয়েতে আমাদের দুজনের কারুর মত নেই। তবু যখন আমার মেয়ে জোর করে বিয়ে করতে চাইছে সেখানে আমাদের কিচ্ছু বলার নেই। তবে হ্যাঁ, সীমার বিয়েতে আমার মেয়ে বন্নি উপস্থিত থাকবে।
তাহলে দুর্বার ঘোষাল তোমাদের ঘরে একটা চলন্ত দেশলাই কাঠি ফেলে দিয়ে চলেছে। সুনীল, তুমি তো জানো আমি কিছু না নিলে কাউকে কিছু দিই না। আমার ক্ষমতার নমুনা দেখতে চাইছো তাই না? হ্যালো, হ্যাঁ বলো বিজ্ঞান। হ্যাঁ হ্যাঁ আমি বলছি, এক্ষুনি এক্ষুনি সুনীল বোসের বাড়িটাতে আগুন ধরিয়ে দে।
তুমি সত্যি সত্যি আমার ঘরে আগুন লাগিয়ে দিলে।
হ্যাঁ দিলাম, কারণ তুমি তো জানো সুনীল, বাঘের গায়ে খোঁচা দিলে এমনটাই তো হয়। কারণ পরিবর্তিত সমাজের শেষ কথা হলো সন্ত্রাস, আর সেই সন্ত্রাসের শিরোমণি দুর্বার। আমার কথাই কোটি কথার শেষ কথা।